আসসালামু আলাইকুম গাইজ, আজ আমি ভর্তা প্রেমিকদেরকে দারুণ মজার সিমের ভর্তা বানিয়ে দেখাবো। তার জন্য আমি কিছু সিম নিয়ে নিয়েছি। সিমগুলোকে এখন আমি হাত দিয়ে এভাবে কেটে নিচ্ছি। শুধু দাও বটি দিয়েই যে সিম কেটে নেওয়া যায় তা কিন্তু না, হাত দিয়েও এভাবে সুন্দর করে সিম কেটে নেওয়া যায়। এই তো দেখেন আমি একে একে সব কয়টা সিমই কিন্তু এভাবে হাত দিয়েই কেটে নিচ্ছি। তো সিমগুলো কাটা হয়ে গেছে, এখন আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। তো সিমগুলো ধুয়ে পরিষ্কার করে পানি সহ একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে কিছুটা পানি দিয়ে দিয়েছি প্যানের ভিতরে। এখন আমি পানির ভিতরে ধুয়ে রাখা সিমগুলো দিয়ে দিচ্ছি। সিমগুলো দিয়ে ঢাকনা দিয়ে ডেকে সিমটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। এদিকে সিমগুলো সিদ্ধ হোক আর ওইদিকে ভর্তা করার জন্য কিছু মশলা করে নিচ্ছি। তার ভিতরে নিয়ে নিয়েছি বড় সাইজের একটা রসুন, ভালোভাবে সিলে তারপরে থেতু করে নিয়েছি। আর নিয়েছি মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, হাফ টেবিল চামচ কালো জিরা, নিয়েছি 5-6টা শুকনো মরিচ আর 6-7টা কাঁচা মরিচ। ব্যাস, আজকে এগুলো দিয়েই ভর্তাটা বানিয়ে নিব। এদিকে সিমটাও সিদ্ধ হয়ে গেছে, পানিটাও কিন্তু শুকিয়ে আসছে। এই পানিটা আমি ফেলে দিব না, কারণ সিম ব্লেন্ডার করার সময় কিন্তু একটু পানির প্রয়োজন হয়। তো দেখেন সিমটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, আর পানিটা কিন্তু ততটা বেশি না, একদম অল্প একটু পানি আছে। এখন আমি চুলাটা বন্ধ করে চুলা থেকে নামিয়ে সিমগুলোকে ঠান্ডা করে তারপর ব্লেন্ডার করে নিয়ে আসব। তো দেখেন আমি ব্লেন্ডার করেও নিয়ে আসছি। এখন আবারও চলে যাব চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। মরিচটা ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি কালো জিরা। এই সিমের ভর্তায় কিন্তু কালো জিরার ফোড়নটা খুবই ভালো যায়। আর কালো জিরাটা কিন্তু বেশি ভাজা যাবে না, তাহলে পুড়ে গেলে জিরাটা তিতো হয়ে যাবে, তখন ভর্তাটা আবার ততটা ভালো হবে না। দিয়ে দিচ্ছি রসুন। আমি এখানে রসুনটাকে থেতু করে নিয়েছি, আপনারা চাইলে চিকন করে কেটেও দিতে পারেন। আর ভর্তার ভিতরে কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশি হলেই ভর্তাটা ভালো হয়। তো রসুনটা হালকা ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা দিয়ে এখন একটু সময় নিয়ে ভালোভাবে পেঁয়াজটাকে একদম লালচে করে ভেজে নিব। তার সাথে দিয়ে দিচ্ছি আরও কিছু কাঁচামরিচ ফালি। আমি এখানে কাঁচামরিচটা একটু বেশি দিয়েছি, কারণ আমি এই কাঁচামরিচের জাল দিয়ে আজকের ভর্তাটা করে নিব। আমি এখানে আর কোনো মরিচ ব্যবহার করব না। তো পেঁয়াজটা যখন এরকম লালচে কালার চলে আসবে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সিমের সেই পেস্টটা, যেটাকে আমি ব্লেন্ডার করে নিয়েছিলাম। দিয়ে 1 মিনিটের মতো একটু নেড়ে নিচ্ছি তেলের সাথে।
এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সে ব্লেন্ডারে ঝাড়টা একটু ধুয়ে পানি দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে, বেশি বাড়িয়ে রাখলে কিন্তু তখন মানে পুড়ে যাবে, মানে লেগে যাবে কড়াইয়ের সাথে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়া। দিয়ে এখন আমি একটু ভালোভাবে মিডিয়াম আঁচে সময় নিয়ে জাল করে নিব। এ পানিটা শুকিয়ে আসা পর্যন্ত এভাবে নাড়বো আর জাল করব। আমি কিন্তু মিডিয়াম আঁচে জাল করে নিচ্ছি। প্রায় 5-6 মিনিট জাল করে নিলেই দেখবেন পানিটা একদম শুকিয়ে আসবে। এই ভর্তাটা খেতে কিন্তু দারুণ মজার হয়। গরম ভাতের সাথে এরকম শুধু একটি ভর্তা থাকলে কিন্তু পেট ভরে ভাত খেয়ে নেওয়া যায়। আশা করি আপনারা বাসায় বানিয়ে খাবেন আর কীরকম হয়েছে কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নিত্য নতুন এরকম মজার মজার ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পান। তো দেখেন কথা বলতে বলতে ভর্তাটা কিন্তু হয়ে আসছে, মানে পানিটা একদম শুকিয়ে গেছে, প্যান থেকে কিন্তু ভর্তাটা উঠে আসতেছে। এ পর্যায়ে নামার আগে দিয়ে দিচ্ছি এক মুঠো ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা দিয়ে বেশি নাড়তে হবে না, মানে চুলায় রাখতে হবে না, শুধু নেড়ে একটু মিশিয়ে নামিয়ে নিলেই হবে। তাহলে আপনার মানে ধনিয়া পাতার ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে পরিবেশন করে নিয়েছি গরম গরম। দেখেন দেখতে কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অসাধারণ মজার হয়েছে। কি বিশ্বাস হচ্ছে না? আজই তাহলে বানিয়ে নেন, দেখেন কতটা মজার হয়েছে। দেখবেন হাত চেটে পুটে খাচ্ছেন, আর যাদেরকে খাওয়াচ্ছেন তারাও কিন্তু অনেক প্রশংসা করবে আপনার এই ভর্তাটা খেয়ে। আজ বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।